একটা ছেলে যার পকেটে একটাও টাকা নেই, পেটে খাবার নেই, মাথার ওপর ছাদ নেই, তবুও সে বলেছিল, আমার কাছে যা আছে তা দিয়ে আমি পুরো বিশ্বকে বদলে দেব। আজ সেই ছেলেকে আমরা চিনি স্বামী বিবেকানন্দ নামে। আপনিও কি আজ হতাশ, বারবার ব্যর্থ হচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনাকেই বদলে দেবে, কারণ এই ভিডিও শেষ হওয়ার আগেই আপনার ভেতরের শক্তিটা জেগে উঠবে। শুরু করছি এক অবিশ্বাস্য সত্য কাহিনী। ১ নাম্বার, ছোট নরেন্দ্রনাথ থেকে স্বামী বিবেকানন্দ। 1863 সালেই 12ই জানুয়ারি কলকাতায় জন্ম এক শিশুর নাম রাখা হয় নরেন্দ্রনাথ। ছোটবেলা থেকে সে ছিল তীক্ষ্ণবুদ্ধি, সাহসী আর সত্যনিষ্ঠ। কিন্তু সময় সবসময় এরকম থাকে না। তার বাবার হঠাৎ মৃত্যু, ঘর ভেঙে পড়ল, চরম দারিদ্র্য, চরম লাঞ্ছনা, পরিবারের মুখে খাবার নেই, আর বাইরে সমাজের কটাক্ষ। নরেন্দ্র তখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো চাকরির খোঁজে, কখনো সত্যর খোঁজে। ২ নাম্বার, রামকৃষ্ণের সঙ্গে দেখা। একদিন এক বন্ধু পরামর্শ দিল, দক্ষিণেশ্বর যাও, রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে দেখা করো। প্রথম দিনে রামকৃষ্ণ তাকে চিনে ফেললেন, বললেন, তুই কে? জীবনে এত কষ্ট পেয়েও কেন এত জেদ তোর মধ্যে? রামকৃষ্ণ তাকে বোঝালেন, তুই শক্তি, তুই আলো, তুই ব্রহ্ম। এই কথাগুলো নরেন্দ্রের ভেতরের আগুন জ্বালিয়ে দিল। ৩ নাম্বার, ভিক্ষা নয়, আত্মশক্তির জাগরণ। দারিদ্র্যের মধ্যে থেকেও রামকৃষ্ণ তাকে বলেননি ঈশ্বরের কাছে ভিক্ষা করো, বরং শেখালেন নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজতে। নরেন্দ্র একদিন রামকৃষ্ণকে বললেন, আপনি তো বললেন না কালী মা সবই দেন, তাহলে আমাকে বললেন না যে মা আমার পরিবারের জন্য কিছু দেন? রামকৃষ্ণ বললেন, তুই গিয়ে নিজেই বল। নরেন্দ্র যখন কালী মায়ের সামনে গিয়ে দাঁড়ালো, সে বলতে পারল না একবারও আমার পরিবারকে টাকা দাও। সে শুধু বলল, মা জ্ঞান দাও, ভক্তি দাও, শক্তি দাও। এই ছিল বিবেকানন্দ, যিনি জানতেন বাহ্যিক জিনিস ক্ষণস্থায়ী, স্থায়ী হলো ভেতরের শক্তি। ৪ নাম্বার, শিকাগো যাত্রা। 1893 সালে শিকাগো ধর্মসভায় যোগ দিতে গেলেন। একটা টিকিটের টাকাও ছিল না, বহু ধনী লোক মুখ ফিরিয়ে নিয়েছিল। অবশেষে কিছু দয়ালু মানুষের সাহায্য তিনি পাড়ি দিলেন আমেরিকার উদ্দেশ্যে। শিকাগো পৌঁছে দেখলেন ভারতের প্রতিনিধি হিসাবে কেউ তাকে চায় না। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, রাস্তায় ঘুমোতে হতো, তবুও তিনি হার মানেননি। শেষমেশ 11ই সেপ্টেম্বর 1893 সালে, যেদিন বিশ্ব তাকে চেনে Sister and Brothers of America বক্তব্যের মাধ্যমে। মাত্র 6 মিনিটে সেই ভাষণ বদলে দেয় বিশ্বের চিন্তাধারা। তার কণ্ঠে ছিল না কোনো কাঁপন, ছিল না ভয়, ছিল শুধুই আত্মবিশ্বাস আর আত্মশক্তি।
5 নাম্বার, ব্যর্থতা কিভাবে রূপ নেয় সফলতা। জীবনের যে মানুষটা একবারও ভিক্ষা চায়নি, চেয়েছে শুধু জ্ঞান আর শক্তি, সে কখনো হার মানতে পারে? স্বামীজি বলতেন, উঠো, জাগো এবং লক্ষ্য না হওয়া পর্যন্ত থেমো না। তোমার বিশ্বাসই তোমাকে গড়ে তোলে, অবিশ্বাসই ধ্বংস করে। তিনি নিজেই বলতেন, একবার, দুবার, 10 বার, যতবার পড়ে যাবে ঠিক ততবারই উঠে দাঁড়াও, কারণ তুমি মানুষ, তুমি দেবতা নও। 6 নাম্বার, আজকের জন্য স্বামীজির শিক্ষা। আজ যখন তোমার স্বপ্নগুলো ভেঙে যায়, যখন বারবার পরীক্ষায় ফেল করো, যখন চাকরি হয় না, ব্যবসায় লস হয়, পরিবার সমর্থন করে না, ঠিক তখনই তোমার দরকার একটা শব্দ, বিশ্বাস। নিজের ওপর বিশ্বাস। যে বিশ্বাস স্বামীজিকে আমেরিকা পৌঁছাতে সাহায্য করেছিল, সেই বিশ্বাস তোমার দেহেও আছে। আজকের তরুণদের জন্য স্বামীজির 3টি মূল শিক্ষা। 1 নম্বর, নিজেকে বিশ্বাস করো। তুমি ব্যর্থ হচ্ছ কারণ তুমি বিশ্বাস করো না তুমি পারো। 2 নম্বর, নিজেকে প্রস্তুত করো, বড় স্বপ্ন দেখো আর প্রতিদিন নিজেকে গড়ে তোলো সেই স্বপ্নের উপযুক্ত করে। 3 নম্বর, পরিশ্রম করে যাও। সাফল্য হঠাৎ আসে না, যতক্ষণ না সফল হচ্ছ চেষ্টা চালিয়ে যাও। আজকের ভিডিওর শেষ একটা কথা বলে শেষ করব। স্বামী বিবেকানন্দ আমাদের দেখিয়েছেন, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে আরও একবার চেষ্টা করার সুযোগ। তার জীবন ছিল জীবন্ত প্রমাণ যে চরম দারিদ্র্য, চরম লাঞ্ছনা কিছুই মানুষকে থামাতে পারে না, যদি তার ভেতরে থাকে একটা আগুন। সেই আগুনটা তোমার মধ্যেও আছে। তুমি যদি সত্য চাও জীবন বদলাতে, আজ থেকেই শুরু করো। নিজের ব্যর্থতা নিয়ে লজ্জিত হও না, কারণ সেগুলো তোমাকে শক্তিশালী করছে। তোমার দুঃখ, কষ্ট, লাঞ্ছনা সব কিছুই তোমার সফলতার গল্পে এক একটা অধ্যায়। ভিডিও ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করো যারা এখন হতাশ হয়ে বসে আছে। তাদের জানাও জীবনের শেষ না, বরং নতুন শুরু। কমেন্টে লিখে জানাও আজকের স্বামীজির কোন কথা তোমার হৃদয় ছুঁয়েছে। আরও এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো। আমরা একসাথে একটা নতুন শক্তির জাগরণ তৈরি করতে পারি। আজ তুমি শুরু করো, কাল তোমার গল্প হয়তো ভাইরাল হবে। শেষ লাইন ভাই, তোমার জীবনটাই হবে প্রমাণ কিভাবে ব্যর্থতা থেকেই জন্ম নেয় সফলতা।